ভালোবাসার মানুষের জন্য একটা ছেলে তার নিজের জীবনটা বাজি রাখতে পারে, তবে কজন মেয়ে ভালোবেসে প্রিয় মানুষটার জন্য পরিবারের সাথে লড়াই করে? এমন মানুষ খুবই কম দেখা যায়। তবে একটা মেয়ে প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য পরিবারের সাথে লড়াই করে না। একটা ছেলে যেমন লড়াই করে, দিন শেষে ছেলেরাই কষ্ট পায়, দিন শেষে ছেলেরাই নেশাগ্রস্ত হয়ে নিজের জীবনটা নষ্ট করে ফেলে। আসলে মেয়ে তুমি ছলনাময়ী। একটা ছেলেকে ভালোবাসলা, তার সাথে সারা জীবন কাটানোর জন্য হাজারো প্রতিশ্রুতি দিলা, দিন শেষে পরিবারের দোহাই দিয়ে তুমি ওই মানুষটাকে ছেড়ে যেতে বিন্দু পরিমাণে ভাবলে না। হয়তো দু একবার তোমার গায়ে আঘাত করেছে। পুরুষ মানুষ কখনো আঘাতে ভয় পায় না, তারা ভালোবাসায় ভয় পায়। পুরুষ মানুষের চোখের কান্না তোমার কাছে যদি নাটক মনে হয়, তাহলে তুমি ভালোবাসতেই জানো না। কারণ এই পৃথিবীতে মেয়ে মানুষ এতটা ছলনাময়ী, তোমাকে সে ভালোবাসবে, তোমাকে সে আগলে রাখতে চাইবে, দিন শেষে তোমাকে সে ছেড়ে চলে যাবে শুধুমাত্র পরিবারের দোহাই দিয়ে। কেউ তোমাকে সত্যিকারের ভালোবাসে না। তোমার পকেট ভর্তি টাকা থাকলে, তোমার কাছে সুন্দর একটা বাইক থাকলে, তুমি যদি মেয়ের পিছনে টাকা খরচ করতে পারো, নিজেকে সুন্দর করে প্রতিস্থাপন করতে পারো, তাহলে সবাই তোমাকে ভালোবাসবে। আর যদি তুমি তোমার নিজের সুন্দরভাবে প্রতিস্থাপন না করতে পারো, তোমাকে ভালোবাসার কেউ থাকবে না। আসলে তুমি সুন্দর, তোমার ভালোবাসাও সুন্দর। তুমি কুৎসিত হয়ে গেলে তোমাকে ভালোবাসার মতো কেউ থাকবে না। সত্যিকারে তোমাকে কেউ ভালোবাসে না, আর কখনোই তোমাকে ভালোবাসবেও না। তোমার কাছে যখন টাকা থাকবে না, সুন্দর একটা বাইক থাকবে না, চলার জন্য সুন্দর পোশাক থাকবে না, তোমাকে ভালোবাসার প্রচণ্ড পরিমাণে অভাব। মেয়ে তুমি প্রচণ্ড পরিমাণে ছলনাময়ী। একটা মেয়ে তোমাকে ভালোবাসবে, আগলে রাখার হাজারটা প্রতিশ্রুতি দিবে, তোমাকে জড়িয়ে ধরে পাগলের মতো কান্না করবে যে সে তোমাকে কখনোই ছেড়ে যাবে না। তবে দিন শেষে পরিবারের দোহাই দিয়ে এবং তোমার বেকারত্বের ব্যাপারটাকে সে সামনে এনে তোমাকে ছেড়ে চলে যাবে। আসলে ভালোবাসার আগে তার সাথে কম্প্রোমাইজ করে নাও, সে তোমার বেকারত্বের দোহাই দিয়ে তোমাকে ছেড়ে চলে যাবে কি না। এই পরিবেশ, এই সমাজ বারবার তোমার নিজেকে নিজের ব্যক্তিত্ব থেকে বের করে দিবে। মেয়ে তুমি আসলেই ছলনাময়ী, তুমি কখনো প্রিয় মানুষকে ভালোবাসতেই পারো না। তুমি সবসময় নিজের চাহিদাটাই পূরণ করার জন্য সবসময় মরিয়া হয়েছিলে। তোমার কাছে একটা ছেলে হয়তো পুতুল খেলা, তবে একটা ছেলে তোমাকে যদি সত্যিকারের ভালোবেসে আগলে রাখার প্রতিশ্রুতি দেয়, তাহলে ওই ছেলে তোমাকে কখনোই তোমার ভালোবাসার দোহাই দিয়ে অথবা রঙিন দুনিয়া দেখিয়ে তোমাকে ছেড়ে চলে যাবে না। সবার আগে মেয়েরাই হাল ছেড়ে দেয়। পরিবারের জন্য হাজারটা চাপ খাবার পরেও কোনো একটা ছেলে তোমাকে ছেড়ে চলে যাবার অজুহাত দেখাবে না। তবে একটা মেয়ে একটু আঘাতেই পরিবারের দোহাই দিয়ে তোমাকে ছেড়ে চলে যাবে। মেয়ে তুমি আসলেই ছলনাময়ী, তুমি না ভালোবাসতেই জানো না।